দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh, Hooghly. Call 74070000126 for booking.
রাস্তা পারাপার করতে গিয়ে বাইকের ধাক্কায় মর্মান্তিক মৃত্যু হলো এক সাইকেল চালকের। দুর্ঘটনাটি ঘটেছে আরামবাগের লিঙ্ক রোড গ্রেট ইস্টার্ন সংলগ্ন এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেল, আরামবাগ দৌলতপুরের চাষিপাড়ার বাসিন্দা হীরা সাইকেল নিয়ে এই সময় রাস্তা বেরোচ্ছিলেন। সেই সময় একটি দ্রুতগামী বাইক এসে তাকে সজোরে ধাক্কা মারে, ছিটকে পড়েন বহু দূরে। স্থানীয় মানুষজন তাকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন, কিন্তু ততক্ষণে সব শেষ। চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন।
তো যায় না, কালকে এসেছিলো রাত্রেবেলা।
লোক না। কোথায় থাকে?
আরামবাগে থাকে।
আরামবাগে কি করে?
গৌরহাটি মোড়ে ওই বসে থাকে আর কি, আর ওষুধ দোকানে কাজ।
আর কাজকর্ম কিছু করে?
কাজকর্ম এমনি রাজমিস্ত্রি কাজ, রাজমিস্ত্রি কাজ ফাজ করে।
দিয়ে তারপর আজকে কি শুনলেন?
আজকে এই যে হঠাৎ আমাদের ওখানে পূজা আছে, এবার ফোন করে বললুম, বলছে হ্যাঁ খেতে যাবো বলে, এবার এখন হঠাৎ ফোন গেল যে এরমভাবে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
কিসে, মোটর সাইকেলে ধাক্কা মেরেছে?
মোটর সাইকেলে মেরেছে বলছে।
উনি কি সাইকেল নিয়ে যাচ্ছিল?
হ্যাঁ, সাইকেল নিয়ে যাচ্ছিলো।
কি নাম কি আপনার বাবা?
বাবার নাম হীরা বৈঠা।
হীরা বৈঠা।
বয়স কেমন হবে দাদা?
হ্যাঁ, 60-65 তো হবে।
কোথায় বাড়ি আপনাদের?
আমাদের 15 নম্বর ওয়ার্ড।
দৌলতপুর।
হ্যাঁ, আমি 7 নম্বর ওয়ার্ডে থাকি।
কোথায় আঘাত লেগেছে দেখলেন? মাথায়?
মাথায় বেশি দেখছি তো, কান মুঠো দিয়ে রক্ত বেরিয়েছে।
আপনার নাম দাদা?
আমার নাম Badal Baitha.
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
ঘটেছিল বলতে আমরা বাইক নিয়ে আসছিলাম, আসার পর দেখছি ওখানটায় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা সকলে মিলে গেলাম, দেখলাম একটা বয়স্ক মানুষ রক্তপাত। তারপরে আমরা খোঁজ খবর নিতে বললো নাকি উনি ওপার থেকে এপারে সাইকেল নিয়ে আসছিলো, আসার পর একটি বাইক খুব রানিং অবস্থায় এসে ওনাকে মারে। মারার পর রক্ততা। আমরা সকলে মিলে এই টোটোওয়ালা ভাই নিয়ে এলো, নিয়ে এসে হসপিটালে এমার্জেন্সি নিয়ে এলাম। এখানে বলছে নাকি এক্সপায়ার হয়ে গেছে।
কোন জায়গায় ঘটেছে ঘটনাটা?
ওটা ঘটেছে গেট স্ট্যান্ডের কাছে, আরামবাগ গেট স্ট্যান্ড যে আছে, লিঙ্ক রোড, ওখানে।
সাইকেলটা কোন দিকে যাচ্ছিল আর বাইকটা কোন দিকে যাচ্ছিল?
সাইকেলটা ওই ওপার থেকে এপারে এসেছিলো, বাইকটা ওর নিজের সাইডেই ছিল, বাইকটা একটু রানিংয়ে ছিল, ওকে মেরে দিয়েছে।
উনি কি মারা গেছে?
হ্যাঁ, উনি মারা গেছে।
কি নাম জানতে পেরেছেন?
ওনার নাম শুনছি সব দেখলাম হীরা নাকি নাম, আর ওনার বাড়ি হচ্ছে শুনলাম চাষিপাড়া ভাটার মোড়ে।
কি করতেন উনি?
কী করতেন সেটা বলতে পারবো না, শুনছি নাকি জড়িবুটি এটা সেটা করতো, জড়িবুটি আয়ুর্বেদিক ওষুধ বিক্রি করতো, এগুলো সব।
আপনারা কি তখন ছিলেন ওই স্পটে?
হ্যাঁ, আমরা তারপরে আমাদের পেছনে অ্যাক্সিডেন্ট, আমরা পেছনে আছি, ও সামনে ছিল।
কি নাম দাদা আপনার?
আমার নাম কাজী পাপাই।
আপনারা কি উদ্ধার করে নিয়ে এলেন?
হ্যাঁ, আমরা বলতে টোটোওয়ালা ভাই টোটো করে নিয়ে এসেছি, তারপর আমরা বাইক করে পিছনে পিছনে এসেছি।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
হ্যাঁ, আমার টোটোয় আসছে।
দিয়ে কখন মারা গেল?
হ্যাঁ, মোটামুটি আধা ঘন্টা।
উনি কি এখানে নিয়ে আসতেই মারা গেল না স্পটেই?
ওখানে এবার বুঝতে পারেন, স্পট ডেড হয়ে গেছে মনে হচ্ছে। এখানকে নিয়ে এলাম, এখানে এসে বললো ডেড।
আর অ্যাক্সিডেন্টটা কোন জায়গায় হয়েছে?
ওই গ্রেট ইস্টার্নের সামনে, আরামবাগ গ্রেট স্টেশনের সামনে।
কি কার দোষ বলে মনে হচ্ছে?
দোষ বলতে উনি ওপার থেকে এপারে আসলেন, আর বাইকটা জোর স্পিডে ছিল।
আপনার নাম দাদা?
আমার নাম শান্তনু ঘোষ।
নাম ঠিকানা জানতে পেরেছেন?
নাম ঠিকানা ওই নাম নাকি হীরা, ভাটার মোড়ে বাড়ি, চাষিপাড়ায়।
আছে?
পুলিশ তো আসছে বললো।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে। নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।